আজকের সারা দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না কেন বাফ কেন আল্লাহকে ভুলে কাকে মোবাইলের ওই নর্ত কি না মোবাইলের ওই উলঙ্গ ছবি সে কি দিল তোমারে সিনেমার নায়িকা তোমারে কি দিল রাস্তার বে হায়া মেয়ে তোমার জীবনে কি দিল বলে জেনা বেবিচার উলঙ্গ দৃশ্য নাচ গান গেমস ফুর্তি কি অর্জন হল পৃথিবীতে জীবনের উপা উপার্জন কি আমার বলে কে বুঝাবে ছেলেদেরকে কে বুঝাবে কে বুঝাবে আমার এই সন্তানদেরকে যে এরা এই গুণা কিছু দেয় না গুণা নিয়ে যায় জীবন নষ্ট করে যৌবন নষ্ট করে শরীরের সক্ষমতা নষ্ট করে যৌবনের শক্তি নষ্ট করে প্রতিটা উলঙ্গ ছবি প্রতিটা নর্তকীর নাচ প্রতিটা জেনা ব্যবিচারের দৃশ্য প্রতিটা মেয়ের পিছনে ঘোরা প্রতিটা অবৈধ প্রেমের স্বপ্ন দেখা এটা যৌবন নষ্ট করে যৌবনের শক্তি নষ্ট করে যার ফলে আমি তো প্রতিদিন বলি আমার স্পষ্ট অসংখ্য যুবক এই অপাত্রে নিজের যৌবন নষ্ট করার কারণে অসভ্য সেনা ব্যবিচার আর উলঙ্গ ছবির দৃশ্য দেখার কারণে অল্প সময় ব্যবধানে তাগ্রা জওয়ান কিন্তু একটু ফর ফর ফ্যান আলগি দেয় ফ্যান টানে বোঝেন নাই ফ্যান টানে কেন ফ্যান পড়িয়া যায় দে ফ্যান পরিয়া যায় আলহামদুলিল্লাহ কোনো আলেমে দিন কোন মাদ্রাসার তালেবে আলেম কোনো দিন পায়জামা টানে না কথা বোঝেন নাই হ্যাঁ গুনা না ফরমানি উলঙ্গপনা বেহায়াপনা তার যৌবন শেষ করে দিছে শরীরের সক্ষমতা নষ্ট করে নষ্ট করে এজন্য উচিত আল্লাহ বলে দিচ্ছে তুমি ভাবো তো তোমাকে বানাতে গিয়ে আমার কি পরিমাণ এনতেজাম গেছে অথচ তুমি করছোটা কি করছোটা কি বলেন এক এক যুবক যৌবনের শক্তি পেয়ে আল্লাহর সাথে নাফরমানি করছেন আল্লাহর সাথে নাফরমানি ভাইয়া পাক যদি এক ঘন্টার মধ্যে চারিবার শুধু টয়লেটে নেয় ফ্যাটে যদি হয় শুধু এক ঘন্টার মধ্যে তাইলে এই দাপট এই মাতবরি এই মাস্তানি সব মিনিটের মধ্যে সমান তাইলে বেটা বর্বর মাত্র চার থেকে ছয়বার পায়খানায় গেলে তোর শরীরে কোনো বল থাকে না তুই অহংকার করো কিভাবে কথা বলেন না কেন তো তো অহংকার করলি কেমনে বেটা তুই যে পায়খানার কাছেই দুর্বল শরীর থেকে পায়খানা না বাইরেছে আতফাও কি খুললে তুমি হুইতালে লেখা কথা বলেন না কেন হুইতালে লেখেন ওর সেলেন খাও কেন আল্লাহ তালার দয়া তোমার নেতা না তোমার মাতবর কেউ না তোমার শরীরের শক্তি আল্লাহ তালা টিকাইয়া রাখে আল্লাহ নালে তোমার যখন পেট খারাপ হয় তো তোমার নেতারে কখন আলগি দিয়ে ধরতো কথা বলেন তাকে বলো অতএব আল্লাহকে চিনা উচিত যেটুকু সক্ষমতা যেটুকু সুস্থতা যেটুকু সবল আল্লাহর দেওয়া কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন খালা খালাকাকুম মিন দুআফিন আল্লাহ বলে বান্দা শুনো আমি প্রথম তোমাকে বানিয়েছিলাম দুর্বল মায়ের পেট থেকে যখন তুমি বের হয়েছ তুলতুলে নরম ছিল হাত পাও চোখ নাক কান নরম ছিল তোমার হ্যাঁ তুমি খুব বেশি নাড়াচাড়াই করতে পারতা না সুম্মা জালা মিম বাদে দোফিন কুয়াতান ধীরে ধীরে আমি আল্লাহ সেই দুর্বল দেহে আমি তোমাকে দিয়েছি কৌয়াত শক্তি সুম্মা জালা, মিম বাদে কৌয়াতিন আল্লাহ বলেন আবার কিছুদিন পর আমি সেই শক্তি সামর্থ্যবান শরীরটাকে আবার পুনরায় বানায়া ফেলি দুর্বল এবং বৃদ্ধ। আজকে যে চাচা এই যে বৃদ্ধ আজকে উনি আজকের এই শরীর এই যে দুর্বলতা ওনার শরীরের এটা কি গত তিরিশ বছর আগে এমনই ছিল বলেন চাচা আপনি বলেন তিরিশ বছর আগে আপনি এমন ছিলেন এমন ছিলেন আজ আপনি দুর্বল হয়ে গেছে আজ আপনি দুর্বল হয়ে গেছেন আল্লাহ তালা বলেন এই শক্তি কৌয় আমি দিয়েছি আমি আমি দিয়েছি আমি দিয়েছি আমার দেওয়া সেই শক্তি আমার কাজে কিছুই পেলাম না বান্দা আমার দেওয়া এই সামর্থ্য আমি একটা সেজদাও পেলাম না আমি একটা বারো জাবানে আমার নামটা শুনলাম না কি পরিমাণ কষ্ট লাগে মাওলার বলেন না বাফ বলেন আমার মেয়ে তো আমার ছোট মেয়ে আমার সামনে আসলে যখনই সে আমাকে ডাকে আমার তো কলিজা খুশিতে ভরে যায় সে মেয়ে যদি না ডাকে আমার কলিজা ব্যথায় ভরে যায় হায় মা কেন ডাকছে না আমাকে রব্বুল আলমিন বলে বান্দা এত যত্ন করে আমি তোকে বানাইলাম গোটা পৃথিবী আমি তোর জন্য বানাইলাম সারে দুনিয়া তেরে নিয়ে ছটা পৃথিবী তোমার জন্য বানিয়েছি হুয়াল্লাদি যালুলান গোটা পৃথিবী আল্লাহ বলেন আমি তোমার অনুগত বানিয়েছি জমিন তোমার বাধ্য করে দিয়েছি সব দিয়ে বিনিময়ে আমি একটা সেজদা পেলাম না আমার নাম একবার উচ্চারণ করলা না আমার কোরআন কোনো দিন পড়েও দেখলা না আমার মসজিদ তোমার চোখেও বাঁধলো না হায় হায় বান্দা তুমি আমাকে এমন ভোলা কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেলে বলেন এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্না তাহলে এবার আবারও আসেন ওই কথা আল্লাহ বলেন একেবারে শুরুর থেকে গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় তোমার সৃষ্টির উপাদান আমি আল্লাহ তৈরি করে সাজিয়ে সেখান থেকে বীর্যের ফোটায় রূপান্তরিত করে সেখান থেকে মায়ের পেটে ধীরে ধীরে পর্যায়ক্রমিক স্তর পরিবর্তন করে এরপরে তোমাকে আমি আল্লাহ মানুষ বানিয়ে পৃথিবীতে মায়ের পেট থেকে বের করেছি এখন আল্লাহকে যদি বলি মাওলা এ এত বড় বিস্তীর্ণ ব্যবস্থাপনা করে আপনি আমাকে পৃথিবীতে কেন পাঠাইলেন কেন বানাইলেন তো আল্লাহ তালা নিজে বলেন নবতালিহি আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি পরীক্ষা করার জন্য কি করার জন্য বলেন পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য আমি তোমার পরীক্ষা নিচ্ছি আমি তোমাকে পরীক্ষা করছি আমি তোমাকে পরীক্ষা করছি আমি দেখতে চাচ্ছি তুমি আমার অনুগত নাকি অবাধ্য তুমি আমার কথা শুনছ নাকি আমার নাফরমানি করছো তুমি আমার হুকুম মানছ নাকি আমার হুকুমের অবাধ্যতা করছো এই পরীক্ষা নিচ্ছি এই জন্য আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি পৃথিবীতে বানিয়েছি আল্লাহ এরপরে বলেন আল্লাহ বলে যেহেতু তোমাকে পরীক্ষা নিচ্ছি এই জন্য আমি আল্লাহ তোমাকে কানওয়ালা চোখওয়ালা বানিয়ে দিয়েছি অর্থাৎ তোমাকে আমি শুনতেও দিছি দেখতেও দিছি কাজে তোমার আমরা যেমন কথা বলি যে চোখ কান খোলা অর্থাৎ তোমার চোখও খোলা কানও খোলা তোমার কানে আমি আমার কথা পৌঁছাইছি তোমার চোখে আমি আমার মখলুক আমার দুনিয়া দেখাইছি এবার আমি পরীক্ষা নিচ্ছি ইন্না হাদাইনা হুসাবিলা তৃতীয় আয়াত আল্লাহ বলে একে তো তোমাকে আমি বানাইছি দ্বিতীয়ত আমি তোমার পরীক্ষা নিচ্ছি তিন নম্বরে তোমার কান তোমার চোখ আমি দিয়েছি চার নম্বরে তোমাকে ভালো মন্দ ন্যায় অন্যায় সৎ অসৎ করণীয় বর্জনীয় সব রাস্তা আমি আল্লাহ তালা দেখাই দিছি কখনো নবীর মাধ্যমে কখনো রসুলের মাধ্যমে কখনো সাহাবির মাধ্যমে কখনো তাবেইয়ের মাধ্যমে কখনো ওলামায় কেরামের মাধ্যমে মহাদিসিন মুফাসির ওয়ায়েস বক্তা ইমাম খতিব আউলিয়া বুজুর্গ আমার আসমানি কিতাব হাজারো মাধ্যমে আমি আল্লাহ আলোর পথ অন্ধকারের পথ হকের পথ নাহকের পথ যৌক্তিক পথ অযৌক্তিক পথ সব আমি আল্লাহ তালা তোমার জন্য খুলে দিয়েছি এবার শুধু শেষ কথা আল্লাহ বলেন আমি দেখতে চাই ইম্মা ইম্মা কাফুরা তুমি কি আমার কৃতজ্ঞ বান্দা নাকি অকৃতজ্ঞ বান্দা আমি শুধু এটা দেখছি আর ওই আলোকে এই আমি ফায়সারা দেখেন এখানে কয়েকটা কথা বুঝার্লা এক নাম্বার আমি তোমাকে বানিয়েছি দুই দুনিয়াতে তোমার পরীক্ষা নিচ্ছি তিন পরীক্ষা দেওয়ার জন্য চোখ কান খোলা রাখছি চার তোমাকে আমি আল্লাহ তালা কি করবা কি না করবা তার পথ আমি দেখাই দিছি নবী দিয়ে কিতাব দিয়ে রসুল দিয়ে ওলামা দিয়ে এবার শেষ আমি শুধু দেখতে চাচ্ছি তুমি অনুগত নাকি অবাধ্য তুমি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ যদি অকৃতজ্ঞ হও কি হবে আল্লাহ বলেন ইন্না আতাদেনা আলিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাম ওয়া সাইরা অকৃতজ্ঞ হবা তো আমি তোমার জন্য আগুনের শিকল আগুনের বেড়ি জাহান নামের আগুন প্রস্তুত করে রাখছি অনুগত হবা তো ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা অনুগত হবা তো জান্নাতের শরাব সুমিষ্ট আমি নিজ হাতে তোমাকে পান করাবো সুবহানাল্লাহ এবার তুমি ফয়সালা এবার তুমি ফয়সালা না কোনো ভাবে আমি আল্লাহকে তুমি কোনো যুক্তিতে আটকাইবার কোনো সুযোগ নেই এক তুমি বলতে পারবা না আল্লাহ আপনি আমাকে কেন পাঠাইছেন আমি জানি নাই আল্লাহ বলে না আমি এই যে বললাম পরীক্ষা নেওয়ার জন্য পাঠাইছি দুই তুমি বলতে পারবা না পরীক্ষা তো নিছেন কিন্তু আমি তো কিছু বুঝি না আল্লাহ বলে না কানও খোলা রাখছি চোখও খোলা রাখছি সব বুঝার মতো যোগ্যতা আমি তোমাকে দিয়েছি তিন বুঝি তো ঠিক আছে কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক এটাকে আমি নিজে নিজে নি বুঝতাম আল্লাহ বলে না ইন্না না আমি পথ দেখায় দিছি নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কিতাবের মাধ্যমে কোরআনের মাধ্যমে আউলিয়ার মাধ্যমে বুজুর্গদের মাধ্যমে ওলামাদের মাধ্যমে এটা ডান এটা বাম এটা সঠিক এটা ব্যাঠিক এটা সৎ এটা অসৎ আমি বলে দিয়েছি এবার শুধু তুমি প্রমাণ করো তুমি শাকের নাকি কাফুর তুমি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ আপনি ফাইসলা করেন আপনি ফেসালা করেন আমার বাপ এবার আমার কথার মেন বক্তব্য খোলাসা কথা কি দাঁড়াইল খোলাসা কথা এই দাঁড়াইল আমরা প্রত্যেকেই বুঝছি আমাকে আল্লাহ তালা মানুষ হিসাবে পৃথিবীতে যে পাঠাইলেন এই পুরা ব্যবস্থাপনাটা আমার মায়েরও কৃতিত্ব না আমার বাবারও কৃতিত্ব না আল্লাহ পাকের একমাত্র ক্ষমতা আল্লাহর ইচ্ছা ঠিকই না বলেন এটা বুঝলেন কি না বলে এবার এটা শুধু বুঝলেন যে আমাকে আল্লাহ সম্পূর্ণভাবে দুনিয়ায় পরীক্ষা করতেছেন পরীক্ষা করতেছেন আমরা অনেক সময় এটা বুঝি পরীক্ষার হলে টিচার এই সার এই হুজুরেই এই ছাত্ররে পড়াইছে এরপরেও পরীক্ষার হলে ওস্তাদ দেখে টিচার দেখে সে ভুল লেখতেছে কিন্তু তাকে কিছু বলে না ঠিক করায় দেয় না এখানে কোনো শাস্তি দেয় না কারণ কি পরীক্ষা যে চলছে ঠিকই না বলেন না কেন পরীক্ষা চলছে তো আল্লাহ তালা বলেন আমি তো ইচ্ছে করলে ডেলির ফিডা ডেইলির শাস্তি নগদে তো বাইরে এলাইতে পারতাম পারতেন না আল্লাহ বলে ফিডা দেই না কেন পরীক্ষা নিচ্ছি যে পরীক্ষা নিচ্ছি ফলাফল হবে আলাদা দিন পরীক্ষা চলবে এক সপ্তাহ পরীক্ষার ফলাফল হবে পনেরো দিন পর ফলাফল দেব আলাদা এই জন্য দুনিয়াকে বলে দারুল ইমতেহান পরীক্ষার ঘর আখেরাত হলো দারুল জাজা ফলাফলের ঘর দুনিয়াকে বলে দারুল মিহান মেহনতের ঘর আখেরাতকে বলে দারুল জাজা ফলাফলের ঘর দুনিয়াকে বলা হয় দারুল আমাল আমলের ঘর আখেরাতকে বলা হয় দারুল জাজা বিনিময়ের ঘর এখানে মেহনত করবেন সেখানে বিনিময় নিবেন এখানে আমল করবেন সেখানে বিনিময় নিবেন এখানে পরীক্ষা দিবেন ওইখানে ফলাফল শুনবেন পরীক্ষা দিবেন কোথায় এখানে ফলাফল নেবেন কোথায় আখেরাতে মেহনত করবেন কোথায় দুনিয়াতে ফলাফল নেবেন কোথায় আখেরাতে আমল করবেন কোথায় পুরস্কার নেবেন কোথায় আখেরাতে